দুদিনব্যাপী বিশ্ব রাজবংশী উৎসব শুরু হতে চলেছে দিনহাটা শহরে। বৃহস্পতিবার সন্ধ্যায় দিনহাটা প্রেস ক্লাবে আয়োজিত হল সাংবাদিক বৈঠক। আয়োজক সূত্রে জানা গেছে, আগামী তেইশ এবং চব্বিশে মার্চ দিনহাটা শহরের সংহতি ময়দানে দুদিনব্যাপী বিশ্ব রাজবংশী উৎসব আয়োজিত হবে। পাশাপাশি সেখানে মাসান পুজো যেমন আয়োজিত হয়ে থাকবে, একাধিক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হবে। পাশাপাশি রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতা, চটকা এবং দরিয়া বিভাগে প্রথম স্থান অধিকারীদের সম্বর্ধনা জ্ঞাপন এবং বহিরাগত শিল্পী সমন্বয়ে অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
সাংবাদিক সম্মেলন একটু বলবেন।
হ্যাঁ, তা মুই প্রথমে সবাইকে দণ্ডবত জানালুম, মানে সাংবাদিকের ঘর এবং যাই যাই এই আমার প্রেস কনফারেন্স দেখবেন সবাইকে আমার দিনহাটা পঞ্চানন অনুগামী মঞ্চের পক্ষ থেকে ভেল্লা ভেল্লা দণ্ডবত। তো আমরা আজকে সাংবাদিক বৈঠকত বসলাম, কারণ প্রতি বছরের নাখান এবারও সাত বছরিয়া দিনহাটা রাজবংশী উৎসব অনুষ্ঠিত হওয়ার হচ্ছে দিনহাটা সংহতি ময়দানত আইসা তেইশ আর চব্বিশ মার্চ দেওবার আর হলে সোমবার সকাল এগারোটা থেকে। তো এই অনুষ্ঠানখানক আমরা জয়ী জয়ী করিয়া তুলিবার বাদে আমরা অনেক দিন থেকে প্রচার চালান রাখছি, চারিপাশে প্রচার চলছে, জনসংযোগ আমার চলছে, বাড়ি বাড়ি আমার কালেকশন চলছে, নিমন্ত্রণ চলছে। তা মুই সগাকে আটুস করং আইসা তেইশ তারিখ রবিবার অর্থাৎ দেওবার সগায় আমার এই অনুষ্ঠানখানত হাজির হয়ে আমার অনুষ্ঠানখানক ভয় ভইয়া করে তুলিবেন। আমার এই অনুষ্ঠানখানত এই দুই দিন ব্যাপী যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানত কি কি থাকবে এই বিষয়ে আমি দুই চার কথা কম। যেমন আমার অঙ্কনের নরক থাকবে, চারটে বিভাগ আছে। আমার রাজবংশী আবৃত্তি প্রতিযোগিতা থাকবে, রাজবংশী ভাওয়াইয়া গানের নাচ থাকবে একলায় মানে সিঙ্গেল, আরও থাকবে ঝাকুয়া নাচন মানে গ্রুপ নৃত্য। আমার এই অনুষ্ঠানগুলো থাকিতে হচ্ছে এবং বাইরে থাকিয়া আমার নামিকর গীতালিগুলো আসিতে হচ্ছে। তার মধ্যে বিশেষত্ব আছে হলে এবার আমার যে কয়দিন আগত যে রাজ্য ভাওয়াইয়া হয়ে গেল, সেই রাজ্য ভাওয়াইয়ার যে প্রথম হয়েছিল দরিয়া বিভাগত আমার ঘরের কন্যা সোনালী বর্মন উমায় থাকবে এবং উমাকে আমরা সংবর্ধনাও দেবো। আরও থাকবে শিলিগুড়ি থেকে আইসা এই রাজ্য ভাওয়াইয়ার চটকা বিভাগত প্রথম হয়েছে মার্টিনা সিংহ, উমরাও থাকবে। ইমরা আমার অনুষ্ঠানখানক জয় জয় করে তুলিবে আমি এখানে আশা করো। আরও সব থেকে নামিকর গিদেলি সবাই তোমরা জানেন, এই কয়দিন আগত জি বাংলাত গান কয়ে আসিল আমার ধূপগুড়ির কন্যা, ওর নাম হল তিতি রায় কার্জি, খুব সুন্দর গান করে এবং উমাকে আমরা পায়া এবার খুব খুশি হচ্ছি। আমার কমিটির কথা কি আরও আসবে ঘোকসাডাঙ্গা থেকে পরিমল বর্মন, আমার রাজবংশী যে আধুনিক গানগুলা বর্তমান কম্পোজ হওয়ার লাগছে সেই গানগুলো আছে, তার গোষ্ঠীগুলো থাকবে, বাইরে থেকে কিছু শিল্পী আসবে। আর আমার অতিথিবর্গ।